আমাকে যদি বিএনপি নেতা বলা হয়, এটা আমার জন্য অবমাননাকর, অপমানজনক।
এই কথাটা আপনি আগে এতদিন বলেননি কেন?
লীগকে তো সবসময় মিস করি।
সবাই মিলে তাকে থামাতে হবে।
বাংলাদেশের একজন রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি, যিনি টেলিভিশন ও অনলাইনে টকশোর কল্যাণে খুবই জনপ্রিয়তা অর্জন করেছেন। টকশোয় মিষ্টি মিষ্টি কথার মারপ্যাচে প্রতিপক্ষকে ঘায়েল করতে তিনি ভীষণ ওস্তাদ। সে কারণে তার সাথে টকশোতে কেউ তর্কে জড়াতে চান না। কিছুদিন আগে চ্যানেল আইয়ের একটি অনুষ্ঠানে সাবেক বিচারপতি মানিকের বিপক্ষ বক্তা ছিলেন গোলাম মাওলা রনি। উপস্থাপিকাকে বারবার রাজাকার বলে অপমান করার যে ভিডিওটি সম্প্রতি ভাইরাল ও সমালোচিত হয় এবং যে কারণে এই বিতর্কিত বিচারপতিকে ক্ষমাও চাইতে হয়। কথিত আছে, সেই অনুষ্ঠানে বিচারপতি মানিক গোলাম মাওলা রনির সাথে কোনো তর্কে না জড়িয়ে শুধু শুধু উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে অপমান করেছেন, কারণ তিনি জানতেন গোলাম মাওলা রনির সাথে তিনি কথায় পারবেন না, যে কারণে সব ঝাল মিটিয়েছেন উপস্থাপিকার উপর। সম্প্রতি যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি সাংবাদিক ও জনপ্রিয় ইউটিউবার ইলিয়াস হোসাইন তার ইউটিউব চ্যানেলে পাঁচ আগস্ট যারা ক্যান্টনমেন্টে গিয়েছিল সবাইকে দেখে নেবে রনি শিরোনামে একটি ভিডিও প্রকাশ করেন। ভিডিওতে সাংবাদিক ইলিয়াস হোসাইন বলেন, যখন যেখানে সুবিধা পেয়েছেন সেখানে মুখ লাগিয়েছেন, সেখানে দুর্গন্ধ ছড়িয়েছেন, আর যেখানে গিয়েছেন সেখানে তাকে অসম্মানজনকভাবে ভাগিয়েছে। গোলাম মাওলা রনি কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো জামাত সেজেছেন। গোলাম মাওলা রনিকে নিয়ে ইলিয়াসের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ঝড় তুলেছে। রনিকে নিয়ে বিভিন্ন মন্তব্য করছেন নেটিজেনরা। জবাবে গোলাম মাওলা রনি নিজের ভেরিফাইড ফেসবুকে এক স্ট্যাটাসে বলেন, ইয়া রব আমার মালিক, তোমার নিকট বিচার চাই। সাংবাদিক ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে গুরুতর অভিযোগ এনে রনি তার অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত একটি বক্তব্যে উল্লেখ করেন, ইলিয়াস হোসাইন তাকে ময়লার গোলাম বা আবর্জনার কৃতদাস হিসেবে অভিহিত করেছেন। গোলাম মাওলা রনি জানান, তার নাম রেখেছিলেন তার দাদির ভাই ধলামিয়া পীর সাহেব, যার অর্থ আল্লাহর গোলাম। তিনি বলেন, জন্মের পর থেকে এই নামের বরকত আমাকে ঘিরে রেখেছে। আওয়ামী লীগের সাবেক এ এমপি দাবি করেন, আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষ বা বস্তুর দাসত্ব থেকে আল্লাহ তাকে রক্ষা করেছেন। তিনি মন্তব্য করেন, জনাব ইলিয়াসের সঙ্গে আমার কোনো পরিচয় নেই, কখনো কথাও হয়নি। তিনি সাংবাদিকের বক্তব্যে হতাশা প্রকাশ করেন এবং বলেন, তার গীবতের ধরন দেখে আমি খুবই আশ্চর্য হয়েছি। বক্তব্যে গোলাম মাওলা রনি আল্লাহর প্রতি তার বিশ্বাস পুনর্ব্যক্ত করেন এবং জানান, আমি সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা করি। তিনি কোনোদিন প্রকাশ্যে কাউকে অভিশাপ দেননি, তবে গোপনে আল্লাহর নিকট বিচার চেয়েছেন। রনি বলেন, আজ এ প্রথম আমি আমার আল্লাহকে হাজির নাজির জেনে প্রকাশ্যে বললাম, ইয়া রব আমার মালিক, তোমার নিকট বিচার চাই।